আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। Welcome to my Kazi Javed Vlogs থেকে আপনাদেরকে স্বাগতম। গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করার জন্য আসলাম। তো গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে, আমি বর্তমানে আছি সৌদি আরবে। তো প্রায় সোশ্যাল মিডিয়া প্রত্যেকটা বছরে আমাদের বাংলাদেশে মানে ফেতনা ছড়ায়। ফেতনাটা হচ্ছে এই যে রমজান মাসের তারাবি নামাজ নিয়ে, এই আট রাকাত নাকি দশ রাকাত না এগারো রাকাত নাকি বিশ রাকাত, এটা নিয়ে মানে অতিরিক্ত ফেতনা ছড়ায়। এমনকি কোনো ওয়াজ মাহফিলে গেলে হুজুরদেরকে একটা প্রশ্ন ধরায় দেয়, তারাবি নামাজ কয় রাকাত। আসলে আমি যতটুকু জানি, আর আমি এখানে মদিনাতে, মদিনা এবং কি মদিনা যে জুমা মসজিদগুলোতে পড়ায় তারাবি নামাজ হচ্ছে এখানে পড়ায় আট রাকাত প্লাস তিন রাকাত বিতির, আর বিশেষ করে এখানে বিশেষ করে এক রাকাত বিতির পড়ে। এটার এই হাদিস সহি, এক রাকাত বিতির, তিন রাকাত না। আর তিন রাকাতের যে তিন রাকাতেরও হাদিস আছে, তবে এত মজবুত না। তো এই এগারো রাকাত বা নয় রাকাত, এই তারাবি নামাজ নয় রাকাত, আট রাকাত আর প্লাস এক রাকাত বিতির নয় রাকাত, এটাই হচ্ছে সহি হাদিস। এই যে আমাদের মক্কা মদিনায় এটাই চলতেছে। আর আমাদের বাংলাদেশে সবাই এটা নিয়ে ফেতনা ছড়াইতেছে, এই বিশ রাকাত নাকি আট রাকাত না এগারো রাকাত, এটা নিয়ে বিভিন্ন ফেতনা ছড়াইতেছে। আর বিতির নামাজ হচ্ছে এক রাকাত, এটা হচ্ছে সহি সহি হাদিস, এটাই বিতির নামাজ এক রাকাত। আমরা বাংলাদেশে তিন রাকাতে পড়ে থাকি বা আর বিশেষ করে আট রাকাত তারাবি নামাজ এ মদিনাতে যেভাবে পড়ে আর আমাদের বাংলাদেশে যেভাবে পড়ে, রাতে দিনে তফাৎ। কেন? এই যে আট রাকাত নামাজ পড়তে অনেক সময় নিয়ে, অনেক লম্বা সময় নিয়ে নামাজটা আদায় করে। আর আমাদের বাংলাদেশে সর্বোচ্চ এক দেড় ঘন্টা দুই ঘন্টার মধ্যে হুলস্থুল বুলেট করতে স্পিডে শেষ করে দেয়। এই জন্য আমাদের বাংলাদেশে বিশ টাকাতে তারাবি নামাজ আদায় করে। তো সবাই ভিডিওটি প্লিজ শেয়ার করে দেন, যাতে করে সবাই দেখতে পারে আর সই বিষয়টা জানতে পারে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু।